হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব ব্যঞ্জন বর্ণগুলো সঠিক উচ্চারণে সঠিকভাবে ব্যঞ্জন বর্ণগুলো পড়া শুরু করব। তো শিক্ষার্থীরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। প্রথম বর্ণটি হলো ক। ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ হচ্ছে ক, খ, গ, ঘ, উ। আবার পড়ছি দেখো, ক, খ, গ, ঘ, উ। খেয়াল করে দেখো, ক হচ্ছে পূর্ণমাত্রা, খতে হচ্ছে অর্ধমাত্রা। খ এখানে উপরে কোনো মাত্রা নেই, দিলে কিন্তু ভুল হবে। এখানে এটা হচ্ছে অর্ধমাত্রা, গ অর্ধমাত্রা, ঘ হচ্ছে পূর্ণমাত্রা এবং উ হচ্ছে মাত্রা ছাড়া। তো আমরা কি পেলাম? পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রা ছাড়া, তিনটা ক্যাটাগরি পেলাম। এভাবে একটু বুঝে বুঝে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ পড়তে হবে এবং লিখতে হবে। ক, খ, গ, ঘ, উ। তারপরে আসো চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। এখানে দেখো চ আর ছ কিছুটা একই রকম, কিন্তু ছ একটু পরিবর্তন আছে। বর্গীয় জ, ঝ, এখানে চ, ছ, বর্গীয় জ হলো পূর্ণমাত্রা, ঝ হচ্ছে অর্ধমাত্রা এবং ইয়, উয়র মতো ইয়রও কী হবে? মাত্রা নেই। তাহলে এখানে পূর্ণমাত্রা পেলাম 1, 2, 3টা, অর্ধমাত্রা একটা এবং মাত্রাবিহীন, মাত্রা ছাড়া হলো একটি। তারপরে আসো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য। তাহলে এখানে ট, ঠ, ড, ঠ চারটি বর্ণের উপরেই পূর্ণমাত্রা আছে, শুধু মূর্ধন্যতে আছে অর্ধমাত্রা। ত, থ, দ, ধ, দন্তন্য। ততে আছে পূর্ণমাত্রা, থতে হলো অর্ধমাত্রা, দতে আবার পূর্ণমাত্রা, আবার ধতে আবার অর্ধমাত্রা, দন্তন্যতে আছে পূর্ণমাত্রা। তাহলে এখানে পূর্ণমাত্রা পেলাম একটা, দুইটা, অর্ধ তিনটা, অর্ধমাত্রা হলো দুইটা। প, ফ, ব, ভ, ম। প, ফ, ব, ভ, ম। প হলো অর্ধমাত্রা, ফ পূর্ণমাত্রা, ব পূর্ণমাত্রা, ভ পূর্ণমাত্রা, ম পূর্ণমাত্রা। তার মানে এখানে শুধু প হলো অর্ধমাত্রা, বাকি চারটি হলো পূর্ণমাত্রা।
তারপর হলো জ, র, ল, জ, র, ল, তিনটি পূর্ণমাত্রা। এটা হচ্ছে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, তিনটি স, কিন্তু নাম কিন্তু পার্থক্য আছে। তালব্যস্য, তালব্য, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য। তারপর হলো হ। এখানে তালব্যস্যতে অর্ধমাত্রা, বাকি তিনটি পূর্ণমাত্রা। তারপরে আছে ডয় বিন্দু র, ডয় বিন্দু র, এটা কিন্তু ড। প্রথমে এ যদি আমি বিন্দুটি বন্ধ করে দিই, বন্ধ করে দিলে হবে ড, এই জন্য বলে ডয় বিন্দু র। ঠিক এরকমভাবে এটাও কিন্তু ঢ, বিন্দু না দিলে হবে ঢ, এজন্য বলছে ঢয় বিন্দু র। এটা হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অ, খণ্ডত। আচ্ছা, এ তিনটার উপরেই আছে মাত্রা, পূর্ণমাত্রা। তারপর আছে খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই চারটি মাত্রা ছাড়া। তো আবার একটু প্রথম থেকে দেখি। ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন, প, ফ, ব, ভ, ম, জ, র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডবিন্দু র, ঢবিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো দেখো ব্যঞ্জনবর্ণ হলো 39টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।